হ্যালো গাইস, আজকে আমরা চলে এসেছি সেই বিখ্যাত একটা জায়গায়। আমরা আজকে একটি আধুনিক একটি মানে নতুন নতুন একটি খেলা দেখাবো। এই যে হলো আমাদের খেলার সেই আকর্ষণীয় লোক, আমাদের আমার শিষ্য আমার শিষ্য আজকে এই যে গাছটা দেখতেছেন আপনারা, আমাদের এই যে গাছটা আজকে পা থাকবে নিচের মানে উপর দিক আর হাত থাকবে হলো নিচের দিক। এই
হুমুন্দি কয় গিরা।
নাকি তাই কোনোদিন?
হ্যাঁ, অবশ্যই সম্ভব।
এটা কি করে সম্ভব এটা?
এটা ও কয়েকবার আমরা বিভিন্ন জায়গায় খেলা দেখে আসছি, ওরে দিয়ে কয়েকবার আমি পা উপর দিক হাত নিচের দিক আমরা গাছে উঠছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো এটা তো গাছ
আসলে আসলে কি সম্ভব এত বড় গাছ?
কি কন, এটা এটা সর্বোচ্চ দুই মিনিট লাগবে, এক মিনিট।
আরে ভাই গাছটা দেখছেন কিরকম, তাইলে আসলে কি তুমি পারবা? এটা কি সম্ভব?
হ্যাঁ পারবো পারবো পারবো, এটা সম্ভব।
এটা কি করে সম্ভব ভাই? হবে না ভাই।
আমার এই যে লোক, এই যে আমার শিষ্য, এই একেবারে এই গাছে সর্বোচ্চ এক মিনিটে উঠবে। আপনারা শুধু দেখতে থাকেন, এক মিনিট।
মানে কেমন হইব যে হাত উপরের দিকে থাকবো ও নিচের দিকে, পা থাকবো উপরের দিকে।
হাত থাকবে নিচের দিক আর পা থাকবে উপরে, আর পা থাকবে উপরে।
আচ্ছা আসলে কি পারবেন? এটা কি সম্ভব?
অবশ্যই অবশ্যই, এটা তুমি রেডি হতো, তুমি দেখাও। এই যে আমি আমি আপনাদের দেখাবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি দেখি কেমন কেমনে পারেন।
আমরা দর্শক, আমরা আজকে এই খেলাটি আমরা নিয়ে এসেছি রংপুর থেকে।
এ ভাই এটা কি সম্ভব কোনোদিন? না না, এটা সম্ভব না।
আমাদের এই যে নাটোরের আমার শিষ্যর বাড়ি হলো নাটোর।
উঠে দেখে উঠবো।
না না, মোটা গেছে, এত মোটা গেছে ওটা
না, এই গাছে আমরা এই গাছে আমরা উঠবো, এই গাছে আমরা উঠবো। পা থাকবে নিচের দিক, হাত থাকবে উপরের দিক, ঠিক আছে?
এটা এটা সম্ভব হবে নাকি ভাই? এটা কি সম্ভব নাকি?
হ্যাঁ, এটা সম্ভব। এই শোনো, এটা আসলেই সম্ভব। আপনারা বিভিন্ন এটা এই যে এই যে এই যে এটা খুলো, এই যে এটা আছে না, এই যে এটা থাকবে পায়ে, এটা থাকবে পায়ে, এটা যে এই এইভাবে আর কি দিবে।
আচ্ছা কেমনে কেমনে আমরা দেখবার চাই কেমনে সম্ভব? হ্যাঁ হুম, আচ্ছা যেভাবে পায়ে থাক হাতে থাক যেভাবে উঠে দেখি আমরা একটু।
আচ্ছা আমি আমি বলি বলি এই যে এইভাবে এইভাবে দিবে, ঠিক আছে?
হ্যাঁ
এইভাবে দিয়ে পা থাকবে মানে উপরে আর হাত থাকবে নিচে।
আচ্ছা আমরা আমরা দেখবার চাই দেখবার চাই।
হ্যাঁ অবশ্যই দেখাবো। এটা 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 সম্ভব, এটা সম্ভব। এই যে নাও, এই দেখেন না, এই দেখেন, এই যে গাছে উঠতে উঠতি, এই যে গাছে কয় একবার আমি এরে দিয়ে আমি গাছে উঠেছি, ঠিক আছে?
আচ্ছা এটা দেখ দেখবার চাই দেখি।
এই দেখেন, এই দেখেন, গাছে আমি কয় একবার উঠেছি, ঠিক
আরে
আরে এত মোটা গাছে উঠতে পারবো না।
আছে? এটা সম্ভব, এটা সম্ভব।
হ্যাঁ, মোটা গাছ, আবার মোটা গাছে পারবো
হ্যাঁ, আপনারা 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 হয়তো কখনো দেখেন নাই, এটা সম্ভব,
না, পাবো না। দেখি, দেখাও দেখাও, উঠাও
আচ্ছা আচ্ছা দেখি,
এটা সম্ভব।
উঠাও দেখি।
এটা আজকে যে আমি গাছে ওঠানো নিয়ে আসছি, আমি কি মানে না পারলে আমি কি এখানে আসতাম, এখানে মজমা জমাইতাম?
এ গাছে উঠতে পারবা?
আচ্ছা দেখি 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 উঠান দেখি কেমনে সম্ভব, এটা সম্ভব নাকি?
হ্যাঁ, কয়েকবার উঠেছি, ঠিক আছে? হ্যাঁ, এই এই গাড়ি, এইটা কোনো গাছ হইলো? এই গাছ সর্বোচ্চ এক মিনিট সময় লাগবে, এক মিনিট, সর্বোচ্চ এক মিনিট।
আচ্ছা আচ্ছা ভাই দেখি তো, আচ্ছা উঠান, খালি বক বক করবেন, উঠান দেখি।
হ্যাঁ, গাছে উঠাবো তো।
হ্যাঁ উঠা উঠাও দেখি।
হ্যালো, হ্যাঁ, আমরা এই যে এক জায়গায় খেলা দেখাইতে আসছি তো, ওই যে বিশাল একটা তালের গাছ, সেই তালের গাছে আমরা দুই মিনিটে উঠবো। এখানে অনেক লোকজন আমাদেরকে ধরছে, তারা আমাদেরকে মানে প্রমাণ করে যাচ্ছে। আমার সেই আমার আমার সে শিষ্য এ তো এক মিনিটে উঠে দেখাবে, এটা এটা ইয়ে করে ফেলবে আর কি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা ভাই, এই গাছটা ওঠানো সম্ভব ভাই?
আচ্ছা উঠান ভাই দেখি দেখি, আমরা দেখবার চাই ভাই, দেখি দেখি কেমনে
এটা এটা সম্ভব। হ্যাঁ,
ওটাও ওটাও দেখি,
উঠান।
এটা আমরা আরো কয়েক জায়গায় উঠাইছি, ঠিক আছে?
আচ্ছা কিভাবে উঠান আমরা এটা দেখবার চাই ভাই,
এটা সম্ভব,
হ্যাঁ
এটা কিভাবে সম্ভব
সম্ভব।
দেখি, উঠাও উঠাও।
দেখি, এই সম্ভবটা তো দেখবার চাই।
এই যে আমার এই যে আমার শিষ্য রেডি হইতেছে, এই হাত থাকবে, আপনারা মানে যেটা বলছি এটাই, হাত থাকবে নিচে, পা থাকবে উপরে, ঠিক আছে?
আচ্ছা যেটা বলছেন এটাই তো আমরা, হ্যাঁ আমরা এটা দেখবার চাই।
হ্যাঁ, এটা আমরা খেলা আজকে দেখাবো, ঠিক আছে?
আচ্ছা আমরা দেখি বেলাল ভাই কি করেন, আমরা আজকে।
হ্যাঁ।
গাছে উঠতে।
দেখি ভাই, এরকম কোনোদিন সম্ভব নাকি?
ভাই নাকি জিজ্ঞেস করেন।
এই দেখেন আমাদের, এই যে দেখেন, এই যে রেডি হচ্ছে, আমরা এই গাছে উঠবো, এটা সম্ভব। ঠিক আছে, হ্যাঁ এটা সম্ভব।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখি।
এই দেখছেন, এই দেখছেন, এটা এই গাছে ওঠানো সম্ভব।
আচ্ছা দেখি দেখি আমরা দেখি।
এটা এই যে পা দুটো আছে না, এই পা দুটো থাকবে হলো উপরে আর হাত থাকবে নিচে।
হ্যাঁ, এ- এটাও কি কোনোদিন সম্ভব যে এই এই ছেলে এই উপরে উঠবো, এত এত উপরে উঠবো, এটা কি করে সম্ভব? তাও তাও উল্টো দিকে।
<laughs> Oh, no, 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 no. <laughs>